স্মৃতি তর্পণ পত্রিকার পঞ্চম বর্ষ, তৃতীয় সংখ্যা। ইন্দ্রমিত্রের করুণাসাগর বিদ্যাসাগর থেকে সংকলিত। কারমাটারে একদিন সকালবেলা একজন ম্যাথর এসে কাঁদতে কাঁদতে বিদ্যাসাগরকে বলল, আমার ঘরে ম্যাথরানির কলেরা হয়েছে, বাবা তুমি কিছু না করলে তো আর উপায় নেই। সেই মুহূর্তে বিদ্যাসাগর রওনা হলেন। ওষুধের বাক্স আর একটা মোড়া নিয়ে একজন চাকরও চলল তার সঙ্গে। সারাদিন বিদ্যাসাগর রইলেন রোগিণীর কাছে, সাধ্যমতো ওষুধ দিলেন। তার অবস্থা অনেকখানি ভালো হওয়ার পর সন্ধ্যার সময় বাড়িতে ফিরে এসে স্নানাহার করলেন। তিন চারজন পণ্ডিতকে নিয়ে একবার লাট সাহেবের দরবারে গিয়েছেন বিদ্যাসাগর। পণ্ডিতেরা দেখলেন বাঙালি ছাড়া আর সকলের মাথায় উষ্ণীষ। পণ্ডিতেরা জিজ্ঞাসু হলেন, এর কারণ কি? বিদ্যাসাগর সহাস্যে বললেন, বাঙালি মাতৃভূমির জন্য আর কোনো কাজ করতে পারেনি, তাই মাথার উষ্ণীষ ত্যাগ করে মাতৃভূমির ভার কমিয়েছে। যা ছিল স্বপ্নেরও অগোচর, তাই ক্রমশ সত্য হয়ে উঠেছে। সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে স্ত্রী শিক্ষার আশাতীত উন্নতি হয়েছে বাংলাদেশে। কিন্তু বেথুন সাহেব সেসব কিছুই দেখে যেতে পারেননি। 1893 সালের সেপ্টেম্বরে বামাবোধিনী পত্রিকা লিখেছে, স্বর্গীয় বিদ্যাসাগর মহাশয় তাহার দেহত্যাগের কিছুদিন পূর্বে বেথুন কলেজ দেখিয়া আসিয়া সমস্ত দিন কাঁদিয়াছিলেন। কোনো বন্ধু ইহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, মেয়েরা এত উন্নতি করিয়াছে যে তাহা স্বপ্নেরও অতীত। কিন্তু যে বেথুন এত পরিশ্রম ও অর্থব্যয় করিয়া স্কুল স্থাপন করিল, সে ইহা দেখিতে পাইল না। এই দুঃখের হৃদয়ে আমার ফাটিয়া যাইতেছে। বিদ্যাসাগর একটা ভোজন সমিতির সভ্য। মাত্র 9-10 জন সদস্য আছেন তাতে। সদস্যেরা দল বেঁধে মাঝে মাঝে হঠাৎ এক এক স্বজন বান্ধবের বাড়িতে উপস্থিত হয়ে আমোদ করে খাওয়া দাওয়া করতেন। একবার জাঁকালো গোছের খাওয়া দাওয়া করে সমিতির একজন সদস্যের পেটের অসুখ হল। কেউ কেউ বললেন, এর পেটের দোষ আছে, একে আর সভ্য রাখা চলবে না, একে ভোজন সমিতি থেকে খারিজ করে দিতে হবে। বিদ্যাসাগর আপত্তি করে বললেন, না হে, ওকে খারিজ করলে অধর্ম হবে। খেয়ে যে প্রাণ দিতে পর্যন্ত রাজি, তাকে বিদায় করে দিলে তোমরা কাকে নিয়ে থাকবে?
29শে জুলাই 1891। বিজয়কৃষ্ণ গোস্বামী তখন গেন্ডারিয়ায়, ঢাকায়। দুপুর প্রায় 1টা। ভাবাবেশে হঠাৎ যেন চমকে উঠলেন তিনি। ঘরের পশ্চিম দিকে দরজার ভেতর দিয়ে আকাশের দিকে অপলকে তাকিয়ে আপন মনে বলতে লাগলেন, আহা, কি সুন্দর, কি সুন্দর সোনার রথ, কি শোভা, ধন্য ধন্য ধন্য। হলুদ রঙের কত পতাকা উঠছে, সমস্ত আকাশ হলুদ রঙের উজ্জ্বল ছটায় ঝলমল করছে। চারিদিকে কত দেবকন্যা, দেবকন্যারা চামর নিয়ে বিজন করছেন, অপ্সরারা নৃত্য ও গান করছেন। আহা, কত আনন্দ! আজ গুণের সাগর বিদ্যাসাগরকে নিয়ে আকাশপথে সকলে আনন্দ করতে করতে যাচ্ছেন। মহাপুরুষ আজ পৃথিবী ছেড়ে স্বর্গে চললেন। হরি বল, হরি বল। কিছুক্ষণ পরে সত্যি সত্যি বিদ্যাসাগরের মৃত্যু সংবাদ পাওয়া গেল। মৃত্যু হয়েছে কলকাতায় আগের রাতে প্রায় 2:30-এর সময়। মৃত্যুর তারিখ 1298 বঙ্গাব্দের 13ই শ্রাবণ, ইংরেজি হিসাবে 1891 খ্রিস্টাব্দের 29শে জুলাই।
শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।